সহ্য হচ্ছে না রে, আর সহ্য হচ্ছে না আমার।
এনার সাথে আপনাদের পরিচয় করে দিই, ইনি হচ্ছে বাড়ির বড় ছেলে, আর দাদর সয় সম্পত্তি বাপে বেঁচেছে, তাই বাপের উপর রাগ, কারণ ও নিজে বিক্রি করে খেত।
আমার বাপের অত্যাচার আর সহ্য হচ্ছে না। এই জমি জায়গা, এই পলিটিং, এই মাঠ ঘাট দেখে আমার জান জীবন জ্বলে যায়, আগুন জ্বলে আমার এই বুকে, আগুন জ্বলে, আগুন জ্বলে। হ্যাঁ, আমার এই বাপ সব কিছু বেচে কুচে শেষ করে দিয়েছে। আমার দাদার স্মৃতি একটুকু কিছু রাখে নাই। আমার এই দাদার যত সয় সম্পত্তি ছিল সব কিছু বেচে শেষ করে দিয়েছে আমার বাপ। আর এখন আমাদেরকে কি বলছে, তোরা বেটা ভালো হো, ভালো হো, ভালো। আরে কি ভালো হবো? হ্যাঁ, কি ভালো হবে? কি হবো করেছেই বা কি আমি? হ্যাঁ, ওই যে সয় সম্পত্তি বেচে দিয়েছে তার বেলায় ভালো, আর বাড়িতে একটা ছোট্ট ছাগল ছিল আমি বেচে দিচ্ছি, তার লেগে কেউ লাথি মেরে তাড়িয়ে দেয় বাড়ি থেকে?
বাড়ির বড় ছেলে যদি এরকম হাল, তাহলে ছোট ছেলে না জানি কি হতে পারে। তো চলুন ছোট ছেলেকেও দেখে নেওয়া যাক।
ভাল লাগছে না আমার, আর ভাল লাগছে না আমার, আর সহ্য হচ্ছে না,
আর ইনি হচ্ছে বাড়ির ছোট ছেলে, ইনার গায়ে নয় পেটে জ্বালা।
সহ্য হচ্ছে না। প্রত্যেক দিন ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকি, কখন আব্বা আসবে, 50 টাকা দিবে, 50 টাকা নিবো, যে পকেট খরচা করবো। আমার আর ভাল লাগছে না। কি করেছে বাপ, কি করেছে? কি বা দেয়, কি বা খেতে দেয়? সকালে 4টে ডিম, এক ডজন কলা, 5টা পরোটা, আর সকাল থেকে দুপুর অবধি 1.5 কেজি চালের নালে ভাতই খাই। তাও আমার শরীরটা এত পাতলা, ওরকে ওই বাপকে এটা বুঝে শরীর ছেলেটার এত দুর্বল হয়ে গেছে। না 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 না, এ এত রোদ গরমে মাথা গরম করলে হবে না। বড় ভাইয়ের কাছে যাই, এ বাপের একটা বিচার করতে হবে আমাকে। আর ভালো লাগছে না।
হ্যাঁ
তোমার সাথে দরকার আছে আমার।
ঠিক আছে বস।
বড় ভাই,
কি গো বড় মেয়ে ছোট মেয়ে, কি অবস্থা?
আরে কালু ভাই আয় ভাই, তুইও বস। দেখ ভাই কালু, দেখো চুপচাপ এসে বসেছো, বসে থাকো। আমরা চাই না যে আমাদের এই দু ভাইয়ের রাগ যত বাপের উপর আছে সব রাগ তোর উপরে আমি ঝেড়ে দিই।
থাক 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 থাক, তোমাদের মাথা গরম আছে ভাই, মানে মানে কেটে পড়ি।
হাট হাট, সুজা দৌড় দৌড় বাড়ি।
বড় ভাই চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
বড় ভাই সবই তো হলো, ও এই ছোড়া এসে মুড শেষ করে দিল।
হ্যাঁ
বাপের ব্যবস্থা করো।
অবশ্যই করবো, অবশ্যই করবো, ভাবতে দে আমাকে, ভাবতে দে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বড় ভাই, বড় ভাই, এই জ্বালার উপর যন্ত্রণা আসছে গো, জ্বালার উপর যন্ত্রণা আসছে।
হ্যাঁ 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 কই?
ওই দেখো, তাকাও।
তাই তোর এই ছোট ভাই, এই কিছুদিন আগে এক হুজুর ঠিক এরকম করে এসে আমাদেরকে সালাম দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সালামের জবাবও দিতে পারিনি, উত্তরও দিতে পারিনি, তা কি না বলেনি আমাদেরকে, মারতে বাকি রেখেছিল।
কতটা অপমান।
ছোট ভাই, ছোট ভাই, হ্যাঁ ভাই, ওই হুজুর কিন্তু সালাম দেওয়ার আগেই আমরা কিন্তু কেটে পড়বো, ঠিক আছে?
আকবার। আসসালামু আলাইকুম।
হুজুর পরে কথা হবে।
এই, শোন, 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 শোন।
বড় হুজুর বলেছিল মৌলবি দেখে শয়তান পালায়, এত দেখছি মানুষ পালাচ্ছে রে।
হুজুরের কথা শুনতে খারাপ হলেও বাস্তব এটাই। বর্তমান যুগের মুসলমান কিছু ভাইরা হুজুর দেখলেই পালানোর চেষ্টা করে, কারণ সালাম না সালামের উত্তর ঠিকঠাক দিতে পারে। ভিডিও বা অডিওর মাধ্যমে যদি কেউ আঘাত পেয়ে থাকেন তো ছেলে বা ছোট ভাই হিসাবে আপনারা ক্ষমা করবেন। আর পার্ট 2 এর জন্যে আমরা সবাই মিলে আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকব।